আমরা প্রথমে একটা গ্রাম্য দৃশ্যে ফিরে আসলাম। অসাধারণ একটা ভিউ দেখা যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ধান ক্ষেত, গ্রাম্য পরিবেশে ধান ক্ষেত। বুঝতেই পারতেছেন আসলে কি অবস্থা। ধান ক্ষেতে আসলে এখন ফসল ফলানোর পর্যায়ে চলে যাচ্ছে। অসাধারণ একটা ভিউ দেখা যাচ্ছে। এই ধান ক্ষেত থেকে আসলে আমরা যে ধানটি ফলাই, এটার মাধ্যমে আমরা জীবিত অর্জন করি এবং এই ধান উপার্জন করে আমরা আসলে বেঁচে থাকি। তো আসলে আমরা কথা না বাড়িয়ে মূল পয়েন্টে চলে আসি। প্রকৃতি থেকেই যেমন মানুষ বেঁচে থাকে, সৃষ্টিকর্তার হুকুমের উপর ডিপেন্ড করে সৃষ্টিকর্তাই সব কিছু করেন। মানুষ শুধুমাত্র এটাকে চাষাবাসের দায়িত্বে থাকে এবং রোপণ করেন। ফলে।